হয়তো তুমি খেয়াল করেছ, হয়তো অনুভবও করেছ, এমনকি উপলব্ধিও করেছ যে অনেক সময় যেটাকে আমরা ভালোবাসা বলি, সেই সম্পর্কের ভেতরে ভালোবাসাটাই হয়তো থাকে না। আমরা অনেক সময় ভালোবাসার আসল মানেটাই বুঝি না। আমরা ভাবি কিছু পাওয়ার ইচ্ছেটাই ভালোবাসা, যেটা চাইছি সেটা পেতেই হবে, এটাই ভালোবাসা। কিন্তু সত্যিটা হল, প্রকৃত ভালোবাসা আসলে হারানোর ভয়। ভালোবাসা তো একদিনে জন্মায় না, সেটা হলো ভালো লাগা। ভালোবাসা তৈরি হতে নির্দিষ্ট সময় লাগে, আর এই সময়ের পথ ধরেই ভালোবাসার জন্ম হয়। তুমি হয়তো প্রশ্ন করতে পারো, প্রকৃত ভালোবাসার উদাহরণটা কেমন? আমি বলছি, এই পৃথিবীতে যেমন কোনো সন্তান চায় না তার বাবা মা হারিয়ে যাক, আবার কোনো বাবা মাই চান না তাদের সন্তান হারিয়ে যাক। এটাই তো ভালোবাসা, হারানোর ভয়। আসলে প্রকৃত ভালোবাসা মানেই হল হারানোর ভয়। যদি কোনো মানুষ তোমাকে হারানোর ভয় না পায়, তাহলে সে কোনো দিনই তোমাকে ভালোবাসেনি বা ভালোবাসে না। যদি তুমি কাউকে ভালোবাসো আর সেও তোমাকে ভালোবাসে, তবে দুজনের মধ্যেই এই হারানোর ভয়টা কাজ করবে, যদি সত্যি করে ভালোবাসো। আজকের দিনে যে কোনো অপবিত্র সম্পর্কেও ভালোবাসা শব্দটা জুড়ে দেওয়া খুব সোজা, কিন্তু আসল ভালোবাসা এমন নয়। জীবনে ধাক্কা খেলে, আঘাত পেলে মানুষের মধ্যে একটা ম্যাচিউরিটি আসে। সব সিদ্ধান্ত শুধু মন দিয়ে নিলে চলে না, মাথাও খাটাতে হয়। কিন্তু আমরা অনেক সময় কাউকে অন্ধের মতো বিশ্বাস করে ফেলি। কাউকে নিজের দুর্বলতা বুঝতে দিলে সে তোমার দুর্বলতার সুযোগ নেবে, তোমাকে নিজের মতো করে ব্যবহার করার চেষ্টা করবে। তাই কাউকে অন্ধের মতো বিশ্বাস করো না, নিজের দুর্বলতা সবার সামনে প্রকাশ করো না, বা তুমি যে খুব বেশি নির্ভরশীল সেটা কাউকে বুঝতে দিও না। যদি জীবনে সত্যিই কখনো ধাক্কা খাও, সেখান থেকে শেখো, সেই শিক্ষা নিজের জীবনে কাজে লাগাও, নিজের ঘাটতিগুলো পূরণ করার চেষ্টা করো। একটা প্রবাদ বাক্য আছে না, যে টাকা না থাকলে ভালোবাসা জানালা দিয়ে পালায়? এটা কতটা সত্যি আমি জানি না, তবে তুমি যদি এটা বিশ্বাস করো, তাহলে টাকা রোজগার করো, নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করো। কেউ কি নিজের দুর্বলতা জাহির করে বেড়ায়? তাহলে তুমি বা কেন করবে? মানুষ যখন কারো দুর্বলতা জানতে পারে, তখনই সেখানে আঘাত করে। আবার এটাও ঠিক যে এই পৃথিবীতে যা কিছু হয়, যতটুকু হয়, সেটা আমাদের ভালোর জন্যই হয়। তুমি হয়তো একটা ফুল চাইছ, আর তোমার জন্য হয়তো আস্ত একটা বাগান অপেক্ষা করছে। যে জিনিসটা তোমার জন্য নয়, সেটা হাজার চেষ্টা করেও তুমি পাবে না। পরিশ্রম করলে সঙ্গে সঙ্গেই তার ফল আসে না। মেহনত আর ফলের মধ্যে একটা সময়ের ব্যবধান থাকে, আর সেই সময়টায় ধৈর্য ধরতে হয়। মানুষ এই ধৈর্যটাই ধরতে পারে না। শোনো, ভালো কিছু পেতে হলে, বড় কিছু পেতে হলে সময় লাগে, ধৈর্য ধরো। ব্যর্থতা মানেই কিন্তু সব শেষ নয়, ব্যর্থতা একটা শিক্ষা। যে তোমাকে ছেড়ে চলে যেতে চায়, সে তোমাকে ভালোবাসে কি করে? যার মনে তোমাকে হারানোর কোনো ভয়ই নেই, সে কি করে তোমাকে প্রকৃত ভালোবাসবে? প্রকৃত ভালোবাসা এমন নয়।
যদি জীবনে কোথাও ঠকে থাকো, তাহলে অভিজ্ঞতা হবে। মানুষ মাত্রই ভুল করে, আমরাও করি। সেই ভুলগুলো স্বীকার করা দরকার। আমাদের বাবা মাও তো অনেক সময় রাগের মাথায় অনেক কিছুই বলেন, তার মানে এই নয় যে তারা আমাদের ভালোবাসেন না। তাদের মনেও আমাদের হারানোর ভয় কাজ করে। বিশ্বাস করো, মানুষের মেহনত আর মানুষের ব্যর্থতা কোনোটাই কখনো ধোকা দেয় না। ব্যর্থতা একটা শিক্ষা, একটা বার্তা। যেমন সফলতা আমাদের শেখায় যে কোনটা করা উচিত, তেমনি ব্যর্থতাও শেখায় যে কোনটা করা উচিত নয়। জীবনে কোনো কিছু থেকে বঞ্চিত হলে আফসোস করো না। হতে পারে তোমার জন্য এর থেকেও ভালো, এর থেকেও বড় কিছু অপেক্ষা করছে, শুধু সময়ের অপেক্ষা।